সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত। আপনারা জানেন যে একাদশ শ্রেণীতে ভর্তি চলতেছে বর্তমানে। কিছুদিন আগে অনলাইনে আবেদন করা হয়েছিল, কিন্তু যারা দেখা গেছে আপনারা অনলাইনে আবেদন করে কোনো কলেজ চয়েস পাননি অথবা কোনো কলেজ নিশ্চয়ন করেননি বা ভর্তি হতে পারেন নাই, এখন আপনারা কি করবেন, কিভাবে আবেদন করবেন, কিভাবে ভর্তি হবেন সেই সেই সম্পর্কে আজকের ভিডিও বিস্তারিত থাকছে। আপনারা পুরো পুরো ভিডিওটি দেখবেন আশা করি, তাহলে বিস্তারিত জানতে পারবেন আপনারা কিভাবে ভর্তি হবেন, কিভাবে আবেদন করবেন ইত্যাদি। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিজ্ঞপ্তির বিষয় হচ্ছে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ, নিশ্চয়ন ও কলেজে ভর্তির সময়সূচি। অর্থাৎ ইতিমধ্যে আপনারা জানেন প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপের আবেদন এবং ভর্তি যে ফল প্রকাশ, নিশ্চয়ন ইত্যাদি সম্পন্ন হয়েছে। এখনও যারা বাকি আছে, যারা ভর্তি হতে পারেন নাই বা কোনো কারণে বাদ পড়েছেন, তারা কীভাবে আবেদন করবেন সর্বশেষ এবং চতুর্থ পর্যায়ে তার বিস্তারিত আপনাদেরকে এখন আমি জানাচ্ছি। এখানে লেখা আছে নোটিশে যে শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন কলেজের অধ্যক্ষগণের আবেদনের প্রেক্ষিতে একুশ বাইশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে পুনরায় ব্র্যাকেট আবার সর্বশেষ দেওয়া আছে চতুর্থ ধাপে আবেদন গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষার্থী, অভিভাবক সহ সকলকে নিম্নোক্ত সময়সূচি অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ডসমূহের নির্ধারিত ভর্তি website W W X I class admission dot gov dot বিডিতে প্রদত্ত পূর্ণাঙ্গ নির্দেশিকা অনুসরণ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষার্থী অভিভাবকদের কলেজে বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন দশটি কলেজে আবেদন করতে হবে। অর্থাৎ আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে সর্বোচ্চ সর্বনিম্ন দশটি কলেজ চয়েস দিয়ে আবেদন করতে পারবেন। এখন দেখে নিই আমরা, এখানে লেখা আছে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে সর্বশেষ চতুর্থ ধাপে অনলাইনের মাধ্যমে যে সকল শিক্ষার্থী আবেদন করতে পারবে, আপনারা কারা কারা আবেদন করতে পারবেন? যে সকল শিক্ষার্থী পূর্বে আবেদন করেনি বা আবেদন করে কোনো কলেজ সিলেকশন পায়নি, অর্থাৎ আপনারা যারা আগে আবেদন করেছিলেন কিন্তু কোনো কলেজে ভর্তি হতে পারেননি তারা আবেদন করতে পারবেন। যে সকল শিক্ষার্থী চূড়ান্ত মনোনয়ন পেয়েছে কিন্তু কোনো কারণে কলেজে চব্বিশ দুই দুই হাজার বাইশ তারিখের মধ্যে ভর্তি হতে পারেনি কিংবা নিশ্চয়ন করতে পারেনি, অর্থাৎ আপনারা যারা চূড়ান্ত কলেজ মনোনয়ন পেয়েছেন কিন্তু কোনো কারণে ভর্তি হতে পারেননি বা নিশ্চয়ন করতে পারেননি, তারাও ভর্তি হতে পারবেন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দুই হাজার একুশ সালের এসএসসি সমান উত্তীর্ণ শিক্ষার্থীরা, যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দুই হাজার একুশ সালের এসএসসি পরীক্ষায় পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এখন আমরা একটু সময়সূচিটি জেনে নেই, আপনারা কোন তারিখে আবেদন করবেন বা নিশ্চয়ন করবেন ইত্যাদি।
এখানে দেওয়া আছে একুশ বাইশ শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ ধাপে অনলাইনের মাধ্যমে ভর্তির জন্য নিম্নোক্ত সময়সূচি অনুসরণ করতে হবে। প্রথম যে ক্রমিক একে আছে চতুর্থ অর্থাৎ সর্বশেষ পর্যায়ের আবেদন গ্রহণ ছাব্বিশ দুই দুই হাজার বাইশ শনিবার থেকে সাতাশ দুই দুই হাজার বাইশ রবিবার রাত আটটা পর্যন্ত। অর্থাৎ আপনারা অনলাইনে আবেদন করবেন ছাব্বিশ দুই দুই হাজার বাইশ শনিবার থেকে সাতাশ দুই দুই হাজার বাইশ রবিবার রাত আটটা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। চতুর্থ পর্যায়ের আবেদন যাচাই বাছাই হবে আঠাশ দুই দুই হাজার বাইশ রোজ সোমবার এবং আবেদনের ফল প্রকাশ চতুর্থ সর্বশেষ পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হবে এক তিন দুই হাজার বাইশ মঙ্গলবার রাত আটটায়। অর্থাৎ আপনারা মঙ্গলবার রাত আটটায় ফলাফল পাবেন যে আপনি কোন কলেজে সিলেক্ট হয়েছেন। চতুর্থ সর্বশেষ সর্বশেষ পর্যায়ের শিক্ষার্থীরা সিলেকশন নিশ্চয়ন কলেজে ভর্তি দুই তিন দুই হাজার বাইশ বুধবার থেকে তিন তিন দুই হাজার বাইশ বৃহস্পতিবার বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে নিশ্চয়ন এবং কলেজে ভর্তি সম্পন্ন করতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ তারিখগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন এবং তারিখ অনুযায়ী কাজ করবেন। এটাই হচ্ছে সর্বশেষ এবং চতুর্থ ধাপ। এই এর এই সময়ের মধ্যে আপনারা যদি ভর্তি হতে না পারেন তাহলে হয়তোবা আপনার একটা ইয়ার লস হয়ে যেতে পারে। এখানে বিশেষ দ্রষ্টব্য লেখা আছে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার একুশ অনুসরণপূর্বক অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি করা হবে না। অর্থাৎ আগে দেখা গেছে যে যারা ভর্তি হতে পারে না তাদেরকে সর্বশেষ ম্যানুয়ালি ভর্তি করা হতো, কিন্তু এই এবার ভর্তি নীতিমালা অনুযায়ী ম্যানুয়ালি কোনো ভর্তি গ্রহণ করা হবে না। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান অভিভাবক ও শিক্ষার্থী পুনরায় অবহিত করা হচ্ছে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি বারবার কিন্তু আপনাদের জ্ঞাতার্থে তারা জানাচ্ছে যে এবার কোনো ম্যানুয়ালি ভর্তি হবে না। সুতরাং যারা ম্যানুয়ালি ভর্তির অপেক্ষায় আছেন তারা চতুর্থ পর্যায়ে আবেদন অনলাইনে আবেদন করেন এবং কলেজে ভর্তি হন। ম্যানুয়ালি ভর্তি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।